শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদেরকে আজকে হচ্ছে রোজার মধ্যেও মানে পবিত্র রমজান মাসেও কিভাবে 10 ঘন্টা পড়াশোনা করা যায়, তার মানে হচ্ছে নামাজ পড়া, তারাবি পড়া, সেহরি করা, ইফতার করা, এই সব কিছু সুন্দরভাবে করেও কিভাবে 10 ঘন্টা হচ্ছে নিজের একাডেমিক পড়াশোনা করা যায়, যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে, সো বেশি বেশি পড়তে হবে, সেই সব কিছু মেনটেন করে কিভাবে 10 ঘন্টা পড়া যায়, সেই 10 ঘন্টা পড়ার একটা প্রপার গাইডলাইন তুমি আজকে পেয়ে যাচ্ছ। সো কোনো টেনশন করো না, আশা করি যে সুন্দর একটা গাইডলাইন পাবে এবং তুমি কখন কোন সাবজেক্ট পড়বা সেটাও আমি আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা বলে রাখতেছি, তোমরা সবাই জানো আমার লেখা একটা বই আছে নবম দশম শ্রেণীর সহজ বায়োলজি। দ্রুত A+ পাওয়ার জন্য, অল্প পরিশ্রমে A+ পাওয়ার জন্য বইটা খুবই সহায়ক ভূমিকা পালন করে। তো তোমরা এই বইটা সংগ্রহ করে রাখতে পারো যারা বায়োলজিতে দুর্বল। এবং হচ্ছে এটাও জানো যে আমরা আমাদের একটা SSC final revision premium batch একটা কোর্স আছে। তো যারা মনে করো যে এই অল্প সময় খুব দ্রুত পড়াশোনা করে রেজাল্টটা ভালো করা দরকার, তোমরা আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারো। এবং হচ্ছে আরও একটা কথা হচ্ছে, পার্সোনালি কেউ যদি শুধু বায়োলজি কোর্স নিতে চাও তাহলে আমার হচ্ছে নবম দশম শ্রেণীর জন্য বায়োলজির আলাদা একটা কোর্স আছে, সেই কোর্সটা তোমরা নিতে পারো, যা আমার ক্লাস করো, আমার ক্লাস যাদের ভালো লাগে। সো এই বই এবং হচ্ছে আমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে যুক্ত হতে এবং হচ্ছে আমার পার্সোনাল কোর্সে যুক্ত হতে সরাসরি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। ঠিক আছে, চলো এখন আমরা শুরু করি। যেমন হচ্ছে সেহরি খেলে, সেহরি টেহরি খাওয়ার পরে আমাদের একটা বদ অভ্যাস থাকে যে আমরা ঘুমিয়ে যাই। ইভেন অনেকে আছে ফজরের নামাজটা পড়ে না, এটা করাই যাবে না। আমি তো আগে একটা রুটিন দিয়েছিলাম, বলছিলাম যে অবশ্যই ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে কিছু ত্যাগ করতে হবে, একটু কম ঘুমাইতে হবে, দয়া করে সেহরি খাওয়ার পরে ঘুমানো যাবে না। এটা হচ্ছে পারফেক্ট এবং প্রপার গাইডলাইন। তো সেহরি খাওয়ার পরে হচ্ছে আমি রোজ এই জামাতে গিয়ে নামাজটা পড়বো। নামাজটা পড়ে এভারেজ সেটা 5টা 10 হইতে পারে, আমি পড়তে বসতে বসতে 5টা 10 হতে পারে, 5টা 20 হইতে পারে, অথবা হইতে পারে হচ্ছে তোমার ধরো 4:30 বাজে, বা হচ্ছে 4টা 45-এ নামাজ হইতে পারে, বা 4টা 50 হইতে পারে। এভারেজ এটা ধরো 5টা ধরলাম, 5টা থেকে 8টা। এখানে তুমি হচ্ছে টানা 3 ঘন্টা সময় তুমি পাচ্ছ। এখানে তুমি পাচ্ছ হচ্ছে 3 ঘন্টা সময়, টানা 3 ঘন্টা তুমি পড়তে পারতেছো। আচ্ছা, এরপরে হচ্ছে তুমি 1 ঘন্টার একটা ব্রেকে যাও। ব্রেকে যাওয়ার পরে হচ্ছে আবার তুমি হচ্ছে 1 ঘন্টা, এটার মধ্যে অনেক দরকার টরকার থাকতে পারে, সব কিছু সারো বা একটু ঘুমায় নিতে পারো, বাট আম্মুকে বলে রাখবা যে সরি এখানে ঘুমাবা না, ঘুমানোর সময় আমি দিচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে একটা বিরতি থাকবে, টানা একবারে টানা 6-7 ঘন্টা পড়ার যাদের অভ্যাস আছে তারা এখানে 1 ঘন্টা পড়তে পারো, বাট এইটা একটু বিরতি দিচ্ছি। এরপরে হচ্ছে 9টা থেকে 12টা পর্যন্ত টানা, এখানে তুমি টানা 3 ঘন্টা পড়তে পারতেছো, এখানে পাচ্ছ হলো টানা 3 ঘন্টা। এরপরে হচ্ছে 12টা থেকে 2টা এর মধ্যে তুমি গোসল করবা এবং হচ্ছে জোহরের নামাজ পড়বা। এখানে একটা 2টা পর্যন্ত একটা বিরতি থাকবে। জোহরের নামাজটা পড়ে আবার হচ্ছে 2টা থেকে 4:30 পর্যন্ত এখানে তুমি 2.5 ঘন্টা সময় পাচ্ছ। এখানে তুমি হচ্ছে 2.5 ঘন্টা সময় পাচ্ছ, এই 2.5 ঘন্টা তুমি পড়াশোনা করো। এরপরে হচ্ছে 5টা থেকে এখানে তুমি আসরের নামাজ টামাজ পড়বা, 5টা থেকে 6টা। এই সময়টার মধ্যে তুমি হচ্ছে একটু কোরআন তেলাওয়াত করো, যেহেতু রোজার মাস, যত বেশি কোরআন তেলাওয়াত করবা, মানে এটা তো কোরআন তেলাওয়াত তো শুধু রোজার মাসের জন্য না, বাট রোজার মধ্যে প্রত্যেকটি ইবাদতের অনেক বেশি সওয়াব পাওয়া যায়, প্রত্যেকটি ইবাদতের জন্য প্রায় 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সো এখানে চেষ্টা করবো এই 5টা থেকে 6টা পর্যন্ত আমরা কোরআন পড়বো। এরপরে হচ্ছে আমরা ইফতারের প্রস্তুতি নিব। ইফতার টিফতার করার পরে তারপরে হচ্ছে আমরা জানি যে ইফতারের পরে একটা একটু মানে এবং আবার এশার নামাজ পর্যন্ত খুব একটা বেশি সময় থাকে না এখানে। এরপরেও 7টা থেকে 7:30 পর্যন্ত আধা ঘন্টার এখানে একটা সময় আছে। এখানে হচ্ছে তুমি আধা ঘন্টা সময় পাবা। এই আধা ঘন্টা সময় তুমি এখানে একটু পড়বা। এরপর হচ্ছে তুমি এশার নামাজে চলে গেলা, এশার নামাজে চলে গেলা, এশার নামাজ তুমি পড়লা 7:30 থেকে একবার 9টা পর্যন্ত। এরপর তুমি তারাবি পড়বা। আমার সাজেশন থাকবে তারাবি একেবারে 20 রাকাত পড়ার দরকার নাই, যেহেতু তুমি স্টুডেন্ট, তোমার পড়াশোনা আছে, সো তোমার এখন পড়াটা বেশি গুরুত্বপূর্ণ। যদিও তুমি ইচ্ছা করলে তুমি তারাবি সম্পূর্ণ পড়তে পারো, ভালো, বাট আমার সাজেশন হচ্ছে যেহেতু 8 রাকাত পড়ার সুযোগ আছে, 10 রাকাত পড়ার সুযোগ আছে, 12 রাকাত পড়ার সুযোগ আছে, এটা ফরজ না। সো আমি চেষ্টা করবো 7:30 থেকে 9টা পর্যন্ত তুমি এশার নামাজ এবং তারাবি টারাবি পড়ে তুমি চলে আসো। দেন 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা সময় এখানে তোমার আছে, এখানে তুমি 1 ঘন্টা পড়তে পারো। তাহলে আমরা একটু দেখি আমরা টোটাল কয় ঘন্টা পড়ার সুযোগ পেলাম। এবং হচ্ছে ভালো একটা জিনিস অবশ্যই মনে রাখবা, 10টার পরে রাত জাগা যাবে না। 10টার পরে তুমি ঘুমিয়ে যাবা, 11, 12, 1টা, 2টা, 3টা, 4টা, আবার তুমি 6 ঘন্টা একটা হিউজ ঘুম পাচ্ছ। সো এখানে একটা প্রপার গাইডলাইন তুমি এখানে পাচ্ছ। এখানে টোটাল দেখো 10 ঘন্টা পড়ার একটা সুযোগ আছে, যেখানে তুমি নামাজের সুযোগ পাচ্ছ, সেহরির সুযোগ পাচ্ছ, ইফতারের সুযোগ পাচ্ছ, সব কিছু। তাহলে হচ্ছে এই যে 3 ঘন্টা, এই যে 3 ঘন্টা, 6 ঘন্টা, এখানে 2.5 ঘন্টা, 7, 8, 8.5 ঘন্টা, এখানে আধা ঘন্টা, এ হচ্ছে 9 ঘন্টা, আর এই যে এখানে 1 ঘন্টা হলো 10 ঘন্টা। এখন আসা যাক তুমি কখন কোন কোন সাবজেক্টগুলো কখন পড়বা। তো আমি যেভাবে সাবজেক্টগুলো সাজায় দিব সেভাবে আমি মনে করছি যে এভাবে পড়লে পড়াটা ভালো, বাট তুমি নিজের মতো করে সেটা গুছিয়ে নিতে পারো, এটা তোমার স্বাধীনতা আছে, কোনো সমস্যা নেই। আমি যেভাবে বলছি সেভাবে পড়তে হবে সেটা দরকার নাই, তুমি তোমার মতো করে একটু উল্টাপাল্টা করে তুমি পড়ো, কোনো সমস্যা নাই। বাট এই 10 ঘন্টার সময় তুমি নিজেকে দাও। রোজার মাস শুধু এই 30টা দিন, এই 30টা দিন যদি তুমি এই শিডিউলটা তুমি মেনটেন করতে পারো, তুমি এক আল্লাহকে পেয়ে যাবা, রোজার মাধ্যমে আল্লাহকে খুশি করলা, আর পাশাপাশি তোমার একাডেমিক পড়াটা হলো, এখানে কিন্তু সব কিছু আছে। সো এটা ফলো করো জাস্ট। ধরো তুমি সেহরি খাইছো, সেহরি পর ফজরের নামাজটা পড়লা, দ্রুত তুমি চলে আসলে, আসার পরে পড়তে বসলা 5টার সময়, 5টা থেকে 8টা এখানে তোমার 3 ঘন্টা সময় আছে। এখানে তুমি কি কি পড়বা এই যে দেখো আমি বলে দিচ্ছি।
এখানে তোমার 3 ঘন্টা সময় আছে, এখানে তুমি টোটাল 3টা সাবজেক্ট ইজিলি পড়তে পারো। এখানে তোমার হচ্ছে 3টা সাবজেক্ট তুমি পড়তে পারো। এখানে তুমি প্রথমে পড়তে পারো হচ্ছে পদার্থ, ফিজিক্স, পদার্থ পড়ো। এরপরে হচ্ছে তুমি পড়তে পারো হচ্ছে রসায়ন, এরপরে তুমি পড়তে পারো হচ্ছে জীববিজ্ঞান। এখন দেখো এই যে এখানে দেখো টোটাল 3 ঘন্টা চলে গেল, 5টা থেকে 6টা, 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়লা। সকালবেলা এই সময় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কেন সকালে পড়বা? যেহেতু তুমি গ্রুপ সাবজেক্টগুলো পড়তেছো, এগুলাই হচ্ছে সায়েন্সের জন্য সবচেয়ে কঠিন সাবজেক্ট। সো সকালবেলা ব্রেন খুব শার্প থাকে, ঘুম থেকে ওঠার পরে ব্রেন একেবারে শার্প থাকে, ক্লিয়ার থাকে, এবং সকালের পরিবেশটা একেবারে নির্মল পরিবেশ থাকে। সো এই সাবজেক্টগুলো সকালের দিকে পড়লে তুমি সুবিধা পাবা। এখন তুমি সিকিউ পড়বা না এমসিকিউ পড়বা, নিজের মতো করে তুমি সাজিয়ে আনো। এরপরে হচ্ছে এখানে একটা 1 ঘন্টার একটা বিরতি আছে। যেহেতু একটানা পড়া অনেক সময় একটু সমস্যা, অনেকের একঘেয়েমি লাগে, যাদের একঘেয়েমি লাগে তারা এই 1 ঘন্টা বিরতি দিবে, তাদের জন্য 1 ঘন্টা বিরতি। বাট কেউ যদি একটানা পড়তে চায় সো সে আর এখানে আরো 1 ঘন্টা বাড়ায় নিতে পারে। এখন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সে কোনটাতে দুর্বল, তুমি যেটাতে দুর্বল এই সাবজেক্টটা তাহলে একটু ওইটা তুমি 2 ঘন্টা পড়ো। যেমন ফিজিক্স তুমি রসায়নে ভালো, রসায়ন 1 ঘন্টা পড়ো, ফিজিক্সে দুর্বল তাহলে ফিজিক্স 2 ঘন্টা পড়ো, বায়োলজি ভালো, বায়োলজি 1 ঘন্টা পড়ো, বায়োলজিতে আরও ভালো হলে আধা ঘন্টা পড়ো, কোনো সমস্যা নাই তো। বাট এই যে 4 ঘন্টা সময় এখানে পাচ্ছ, বাট আমি চাইবো এখানে তুমি বিরতি নিতে পারো, অথবা তুমি একটু ঘুমায়ও নিতে পারো। যেহেতু ভোর 4টার সময় উঠছো, 4টা থেকে এখানে পড়লে একটু ঘুম ধরতে পারে, এখানে তুমি হাঁটাহাঁটি করতে পারো, ঘুম ভাঙাইতে পারো, অথবা একটু ঘুমায় নিতে পারো। বাট এটা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবা। আমি যখন পড়াশোনা করতাম তখন আমি ঘুমায় যেতাম, এই মোটামুটি 10 মিনিট 15 মিনিটে ঘুমাইতাম মাঝে মাঝে। এই একটু সময় আছে, 20 মিনিট সময় আছে, অ্যালার্ম দিয়ে ঘুমাইছি, বা একজনকে বলে রাখছি যে আমি 20 মিনিট পরে এক্স্যাক্টলি আমাকে ডাকে দিবা। দেখা যাচ্ছে যে ওই ঘুমটা খুব ভালো ঘুম হয়, 20 মিনিটের মধ্যে হিউজ ঘুম হয়, মানে ভালোই লাগে, খারাপ না। পরে আবার পড়া যায়, একটা শক্তি পাওয়া যায়। সো এটা আম্মুকে বলে রাখবা যে আম্মু আমি কিন্তু 8টার সময় ঘুমাইলাম, তো 9টার সময় এক্স্যাক্টলি 9টার সময় আমাকে ডাকে দিবা, ঠিক আছে? আম্মু তোমাকে ডেকে দিবে, কোনো সমস্যা নেই। অথবা যাদের একটানা পড়ার স্বভাব আছে তোমরা 4 ঘন্টা পড়তে পারো, নো প্রবলেম। আচ্ছা, এরপরে দেখো 9টা থেকে 12টা, যেহেতু কঠিন সাবজেক্টগুলো পড়ছো, 9টা থেকে 12টা এখানে একটা হিউজ সময় আছে, এবং তুমি যদি 1 ঘন্টা ঘুমায় উঠে এখানে তুমি আরও শক্তি পাবা। সো এখানে তোমার 3 ঘন্টা সময় আছে। এই 3 ঘন্টা সময়ের মধ্যে তুমি যে সাবজেক্টগুলো পড়বা সেটা হচ্ছে তুমি দুইটা ভাগে ভাগ করে গণিত করো, গণিত, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত, উচ্চতর গণিত। এই সময়টার মধ্যে তুমি গণিত করো। এখন তুমি যদি এখানে একটা গ্যাপ নিয়ে ঘুমিয়ে থাকো তাহলে তোমার এখানে আর ঘুমানোর দরকার নাই। 12টা থেকে 1টা পর্যন্ত এখানে তুমি ইচ্ছা করলে এই সময়টা তুমি লং করতে পারবা, যেহেতু জোহরের নামাজ হচ্ছে 1:30টায়, মাঝখানে 12টা তুমি সময় তুমি পড়া শেষ করছো, তাহলে 12টা থেকে 1:30, এখানে কিন্তু 1.5 ঘন্টা সময় আছে। অনেকে আমরা যেটা করতাম, আমি যেটা করতাম, এটা ক্রিকেট খেলতাম, শর্ট পিচ খেলতাম, 4-5 জন মিলে শর্ট পিচে ক্রিকেট খেলতাম। এই দিকটা যেহেতু 12টা থেকে 2টা, এখানে একটা হিউজ গ্যাপ আছে, একটা দুটো 2 ঘন্টার সময়, এখানে আমরা 1-1.5 ঘন্টা ক্রিকেট খেলতাম, মাঝখানে 1:30টার তো নামাজ তো 1:30টায়, 15 মিনিটে 1টা 15 বাজলে উজু উজু করে সুন্নাত নামাজ পড়া যেত। সো এখানে তুমি একটু খেলাধুলাও করতে পারো ইজিলি, 1 ঘন্টা তুমি এখানে শর্ট পিচ ক্রিকেট খেলতে পারো। লং পিচে বেশি বড় টার্মের ক্রিকেট খেলাগুলো এখানে খেলা যাবে না, যেহেতু তোমার সামনে পরীক্ষা বা রোজার মাস, সো এটা একটা ব্যাড ইফেক্ট ফেলবে। আবার দেখা গেছে ফুটবল খেলতে গেছো, হাত পা ভেঙে আনছো, তোমার এই সারা 10 বছরের পরিশ্রম বরবাদ হয়ে যাবে। সো খেললে ক্রিকেট খেলবে, ওই শর্ট পিচটা খেলবা, বা আদার্স একটু গল্প টল্প করতে পারো, ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে পারো। তার মানে এই সময়টার মধ্যে তোমার কি চলে গেল, তোমার এখানে চলে গেল হচ্ছে গোসল, গোসল প্লাস হচ্ছে তোমার নামাজ, নামাজ এবং হচ্ছে একটু খেলাধুলা, খেলাধুলা। তো বলতে পারো এটা কেমন কথা, এই দুপুর 12টায় আবার কোন খেলা দিলেন? জি, কিছু করার নাই, খেললে যদি খুবই নেশা থাকে এই সময়টার মধ্যে খেলবা, ছায়ার মধ্যে খেলবা। শর্ট পিচ তো ছোট বাউন্ডারি দিয়ে বড় বড় গাছের নিচে আমরা খেলতাম আর কি, বাগান, কাঠ বাগানে খেলতাম, ভালোই লাগতো। আচ্ছা গেল। এরপর হচ্ছে নামাজ টামাজ শেষ করে এসে একবার 2টার সময় পড়তে বসে, 2টা থেকে 4:30। এখন দেখো এই যে সময়টা, এই সময়টা কিন্তু যেহেতু দুপুরের পর একটু ক্ষুধা লাগবে, একটু এক ঘেমে কাজ করবে, কেমন কেমন জানি, হ্যাঁ কেমন কেমন জানি লাগবে, এই সময়টা তোমার ঘুমানো যাবে না। এক্স্যাক্টলি মনে রাখো, এই সময়টা ঘুমানো যাবে না। তুমি যদি দুপুরের পরে ঘুমাও তাহলে আসরের দিকে একেবারে দুর্বল হয়ে যাবে, শরীর আর চলবেই না, একটু সমস্যা আছে। আর এখন যে রোজা হচ্ছে, ছোট রোজা, 12-13 ঘন্টা রোজা, সো এটা কোনো টেনশন না। যখন হচ্ছে দুপুরবেলা রোজা, মানে চৈত্র মাসে রোজা হয়, তারপরে হচ্ছে বৈশাখ মাসে যে রোজা হয়, টানা 15 ঘন্টা 16 ঘন্টা রোজা থাকতে হয়, ওইটা কঠিন। বাট এখন আজকে এবার এখনকার যে রোজা, এখন যেটা হচ্ছে শীতকালে, এটা ছোট দিনের রোজা, এই 12 ঘন্টা 13 ঘন্টা রোজা, এইটা খুব মানে ক্ষুধা লাগার সুযোগ নাই। আচ্ছা, তাহলে এখানে তুমি কোন সাবজেক্টগুলো, এখানে 2.5 ঘন্টা সময় আছে, 2.5 ঘন্টার সময় তুমি নিজের মতো করে ভাগ করে নাও। তুমি এখানে বাংলা পড়ো, বাংলা প্রথম পত্র, তারপরে হচ্ছে দ্বিতীয় পত্র, তারপরে তুমি এখানে বাউবি পড়ো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পড়ো, প্লাস তুমি এখানে ধর্ম পড়ো, ইসলাম শিক্ষা, ধর্ম পড়ো, নিজের মতো করে সাজানো। বা এখানে তুমি আদার্স আরও কোনো কিছু অ্যাড করে নিতে পারো, বা এখানে তুমি একটা দুর্বল সাবজেক্ট শেষের দিকে তুমি যে বা হচ্ছে মুখস্থ পড়াগুলো একটু পড়তে পারো, বা হচ্ছে যেটা একটু কম মানে একটু সহজ সহজ রিডিং পড়া, জাস্ট যেগুলা যে টপিকগুলো রিডিং পড়লেই হয়, হ্যাঁ সেগুলা তুমি একটু পড়ো, ঠিক আছে? এটা তুমি নিজের মতো করে সাজায় নাও। এখানে তুমি আইসিটিটা পড়তে পারো, বলছি না আইসিটি এখানে পড়তে হবে, তুমি তোমার মতো করে এই 2.5 ঘন্টা তুমি একটু ব্যালেন্স করে নাও, ঠিক আছে? ওকে, এর পরবর্তীতে দেখ 4:30 পর্যন্ত, এরপরে তুমি আসরের নামাজ পড়বা। আসর থেকে 5টা থেকে 6টা, এই যে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা তুমি কি করবা, এই সময়টাও তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ সময়। এই সময়টার মধ্যে তুমি কি করবা, প্রথম যেটা টার্গেট, আসরের নামাজটা পড়েই বাড়িতে আসা যাবে না, মসজিদে বসে বসে কোরআন পড়বা। তাহলে তুমি এখানে কোরআন পড়ো, কোরআন পাঠ। আচ্ছা, এই যে কোরআন পাঠ করলে এখানে 1 ঘন্টা সময় আছে, অ্যাটলিস্ট চেষ্টা করো আধা ঘন্টা, 30 মিনিট, ঠিক আছে, বা 40 মিনিটের মতো কোরআন পড়ো। এরপর তুমি চলে আসো, ইফতারের 20-30 মিনিট আগে চলে আসো। এরপর তোমাকে ইফতার তৈরি করতে হবে, তাহলে তুমি একটা ইফতার তৈরি করো। ইফতারের প্রস্তুতি, ইফতারের প্রস্তুতি। অনেকে একটু শরবত টরবত বানায়, মেয়েরা খুব ভালো শরবত বানাতে পারে, বেলে শরবত টরবত বানায়। তাহলে ইফতারের প্রস্তুতি নাও, আম্মুকে সাহায্য করো। আচ্ছা, এটা ভালো লাগবে। এরপরে তুমি কি করলা, এরপরে তুমি ইফতার টিফতার করলা, 6টা থেকে 7টা পর্যন্ত ইফতার টিফতার করে মাগরিবের নামাজ টামাজ পড়ে, দেখো মাগরিবের পর থেকে কিন্তু এশার পর্যন্ত খুব একটা বেশি সময় থাকে না। তো এটার মধ্যে তুমি চেষ্টা করবা যে 6টার সময় যদি ইফতার হয়, 6টা 20-এ মাগরিবের নামাজ, 6:30টার মধ্যে তুমি চলে আসতে পারো। 6:30 আবার হচ্ছে এশার নামাজ শুরু হবে 7:30টায়, মাঝখানে কিন্তু 1 ঘন্টার গ্যাপ আছে। সো এটা আমি বাদ দিচ্ছি, ওখানে মিনিমাম 30 মিনিট ধরলাম, যেহেতু একটু মানে গল্প টল্প করতেও সময় যায়, একটু সারাদিন রোজা রাখে ইফতার করার পরে কিন্তু ওইভাবে ইয়া থাকে না। সো এখানে তুমি 30 মিনিট তোমার পড়াশোনার একটা সুযোগ আছে, বেশি নাই, 30 মিনিট। 30 মিনিট এখানে তুমি কোনো একটা প্যারাগ্রাফ পড়লা, ধরো একটা প্যারাগ্রাফ পড়লা, তারপরে একটা অ্যাপ্লিকেশন পড়লা, বা হচ্ছে একটা ডায়লগ পড়লা, একটা কম্পোজিশন পড়লা। সো এটা আমি চাচ্ছিলাম এখানে ইংলিশের রাইটিং পার্টটা, ইংলিশের রাইটিং পার্টটা তুমি এখানে পড়ো, আধা ঘন্টা জাস্ট একটা প্যারাগ্রাফ পড়লা, একটা কম্পোজিশন পড়লা, বা এখানে একটা রাইট ফর্ম অফ ভার্ব পড়লা, হ্যাঁ ওইটাও করতে পারো, যেহেতু ইংলিশ টপিক ছোটো ছোটো টপিক, হ্যাঁ এটা একটু একটু পড়ে মানে একেবারে কমপ্লিটলি একটা না, যেমন ফিজিক্সে একটা ম্যাথ করতে সময় লাগাতে পারে, কিন্তু বা তুমি রাইট ফর্ম অফ ভার্বে 5টা রুলস পড়বা, বা একটা মডেল টেস্টের থেকে একটা টেস্ট কোশ্চেন থেকে বি নাম্বারটা সলভ করবা, যেখানে 5টা ট্যাগ কোশ্চেন আছে, ওইটা কিন্তু খুব ইজিলি করা যায়। সো ইংলিশের এই টপিকটা তুমি বা একটা রাইটিং পার্টটা তুমি এখানে পড়ো। এরপর হচ্ছে তুমি এশার নামাজ পড়তে যাও, এখানে হচ্ছে এশার নামাজ, এশার নামাজ, এশার নামাজ, এশা প্লাস তারাবি, এশা প্লাস তারাবির নামাজ, তারাবির নামাজ। আচ্ছা, এখানে একটা জিনিস ভালোভাবে খেয়াল করো, তারাবির নামাজটা খুব দ্রুত শেষ করে আসো, 8 রাকাত পড়ো, সমস্যা নাই, 10 রাকাত পড়ো বা 20 রাকাতই পড়ো, নো প্রবলেম। দ্রুত শেষ করে এসে যদি একবারে ওই তুমি যখনই থাকো, তুমি যদি 9টার সময় আসো তাহলে 10টা পর্যন্ত পড়বা, 9:30টার সময় আসলে আধা ঘন্টা পড়বা, আধা ঘন্টা পড়বা, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তাহলে হচ্ছে যতটুকু সময় 10টা পর্যন্ত পড়ো। এখানে তুমি ইংলিশটা পড়ো, ইংলিশ পড়ো, এখানে ফার্স্ট পার্ট বা সেকেন্ড পার্ট বোথ। তাহলে দেখো এই যে দেখো ইংলিশ কিন্তু আমি সবসময় বলি ইংলিশটা বেশি পড়তে, এখানে ইংলিশ এখানে হচ্ছে আধা ঘন্টা আর এখানে হচ্ছে 1 ঘন্টা, তোর হচ্ছে 1.5 ঘন্টা। এই যে এখানে তোমার হাফ, এখানে আধা ঘন্টা আছে, এই আধা ঘন্টাতে তুমি ইংলিশটা রাখতে পারো, ইংলিশটা রাখতে পারো। তাহলে হচ্ছে 2 ঘন্টা ইংলিশ হয়ে গেছে। আমি সবসময় মিনিমাম 2 ঘন্টা ইংলিশটা রেগুলার পড়ার পক্ষে। এখন দেখো এই যে এভাবে যে রুটিনটা করা হয়েছে এটা হচ্ছে একটা প্রপার রুটিন। এই গাইডলাইন ফলো করলে তোমার নামাজ হচ্ছে, তোমার রোজা হচ্ছে, তোমার সব কিছু হচ্ছে, প্লাস পাশাপাশি টোটাল 10 ঘন্টা তুমি পড়তে পারতেছো। একটা ইম্পর্টেন্ট টপিক সম্বন্ধে এখনো কিছু বলি নাই, সেটা হচ্ছে যে অনেকের কোচিং থাকে, স্কুল থাকে, মডেল টেস্ট থাকে, বা রেগুলার কোচিংয়ে গিয়ে পরীক্ষা টরীক্ষা দেয় অথবা অনলাইন এক্সাম টেক্সাম থাকে, সেটা কখন দিবে? সেটা হচ্ছে এখন তোমাদের প্রতি রিকোয়েস্ট করে বলি, সেটা হচ্ছে আপাতত যে অফলাইনের যে একেবারে একাডেমিক লেভেলের যে কোচিং সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত যে ওই লেভেলের কোচিংগুলো, এগুলো এখন আর করার দরকার নাই। গত 2 বছর এগুলো অনেক পড়ছো। এখন তুমি যেটা করবা সেটা হচ্ছে জাস্ট রেগুলার একটা করে চ্যাপ্টার ভিত্তিক পারো বা একটা করে মডেল টেস্ট পারো, যেটাই হোক পরীক্ষা দিয়ে আসবা, ঠিক আছে? আর রোজার মাসটা মোটামুটি এখন ইতোমধ্যে সবারই মডেল টেস্ট দেওয়া শেষ। এরপরও রোজার মধ্যে কেউ যদি মডেল টেস্ট দাও তাহলে হচ্ছে এই সময়টার মধ্যে তুমি মডেল টেস্ট দিবা, সেটা হচ্ছে এই যে 9টা থেকে 12টা বা 9টা থেকে 2টার মধ্যে একটা হিউজ গ্যাপ, এই সময়টার মধ্যে তুমি মডেল টেস্ট দিবা। তো এটাই সাধারণ নিয়ম হচ্ছে এরকমই, 9টা থেকে 2টার মধ্যে মডেল টেস্ট দিবা, ঠিক আছে? মডেল টেস্ট যদি থাকে আর কি তাহলে দিবা। অনেকে বেশিরভাগ স্টুডেন্টই মডেল টেস্টটা দেয় না, নিজের মতো করে পড়ে, বাট যদি তুমি দিতে চাও তাহলে এই সময়টার মধ্যে দিবা। তাহলে এখন সমস্যা হচ্ছে এই গণিতের একটা গ্যাপ পড়ে যায়, তখন তুমি গণিতটা কোথায় করবা? তখন তুমি হচ্ছে এই যে এখানে হচ্ছে 2.5 ঘন্টার একটা সময় আছে, এই সময়টার মধ্যে তুমি গণিত করবা, ঠিক আছে? এই সময়টার মধ্যে গণিত করবা। আর যে তোমার হচ্ছে এখানে আধা ঘন্টা বা ইংলিশ, এই সময়টার মধ্যে অ্যাভারেজ এই বাউবি ধর্ম টর্ম এগুলা রিভাইজের মধ্যে রাখবা জাস্ট, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে একই সাথে তুমি যদি হচ্ছে মডেল টেস্টও দাও, হিউজ একটা টাইম এখানে যাবে, এরপরে হচ্ছে আবার তুমি যদি এই রুটিনটা ফলো করতে পারো তাহলে কিন্তু এটা ওইভাবে সবকিছু তুমি ব্যালেন্স করতে পারবে না। সো এখন হচ্ছে বাকিটা নিজের মতো করে গুছিয়ে নিবা, ঠিক আছে? তুমি এখন বড় হয়েছো, মোটামুটি একটু বোঝার ক্ষমতা হয়েছে, বাকিটা নিজের মতো করে গুছিয়ে নিবা। আশা করি সুন্দর একটা রেজাল্ট হবে ইনশাআল্লাহ। তো আরেকটা স্পেশাল কথা যেটা না বললেই না, অনলাইনে আমি এই রুটিনটা করার আগে ইউটিউবে ঘাটাঘাটি করে অনেক রুটিন আমি দেখছি, বড় বড় টিচাররা তারা হচ্ছে প্রত্যেকটা ইউটিউব চ্যানেল থেকে মোটামুটি যারা ক্লাস নেয় সবাই হচ্ছে এই রমজান মাসে রুটিন দেওয়ার চেষ্টা করছে। বাট আমি দেখছি একটা বিষয় আমাকে খুবই মর্মাহত করছে যে বেশিরভাগ টিচারই তারা হচ্ছে সাজেস্ট করছে যে তারাবি থেকে সেহরি পর্যন্ত পড়ার একটা রুটিন দিছে। বাট আমি তোমাদেরকে বলবো যে এটা সম্পূর্ণ বায়োলজিক্যালিভাবে যেমন এটা স্বাস্থ্যসম্মত না, আর রাত জেগে জেগে পড়লে অনেক সমস্যা আছে। এরপর হচ্ছে তুমি তখন প্রপার ঘুমটা তুমি দিনে ঘুমাইতে হবে, আর দিনের ঘুমটা হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর একেবারে আল্লাহ তাআলা বলছে কোরআনের আয়াতে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছে যে আমি রাতকে করেছি ঘুমের জন্য, বিশ্রামের জন্য, আর দিনকে করেছি কাজের জন্য। সো আমি এমন একটা টিচার হয়ে আমি আমার স্টুডেন্টকে এমন একটা রুটিন প্রোভাইড করতে পারি না যেটা কোরআনের আয়াত অনেকটা আয়াতদের সাথে সাংঘর্ষিক হয়। তার মানে এই না যে রাত জেগে জাগলে সেটা হারাম হবে বা এই টাইপের কিছু না, বাট আল্লাহ তাআলা এটা আল্লাহর যে একটা সিস্টেম করে দিছে, আমি এই সিস্টেমের বিরুদ্ধে যেতে পারি না আসলে। সরি, আমি রাত জেগে মানে পক্ষে না, রাত জেগে পড়াশোনা করার একদমই পক্ষে না। আমি আল্লাহ তাআলা দেওয়ার যে পদ্ধতি সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী রুটিনটা করছি। সো যারা রাত জেগে পড়তে চাও তাদের জন্য আমি এক্সট্রিমলি সরি, তোমাদের জন্য এই রুটিনটা আসলে না। আর একটা কথা হলো কি, অনেক গার্ডিয়ান আছে তোমাকে রোজা করতে হবে, এক নম্বর কথা, অবশ্যই অবশ্যই রোজা করতে হবে। আর রোজা কেন করবা? অনেক গার্ডিয়ান আছে, বাবা মা আছে, এসে বলবে বাবা শরীরটা দুর্বল হয়ে যাবে, বাবা তোমার সামনে পরীক্ষা, রোজা রাখার দরকার নাই, এরকম অনেক কিছু বলবে। এগুলো শয়তানি। সরাসরি কোনো বাবা মা, কারো বাবা মা যদি কথা বলে থাকে, মনে মনে ধরে নাও যে আমার বাপ মা শয়তান, ঠিক আছে? বাপ মার জন্য রোজা নামাজ পড়ে পড়ে দোয়া করবো, আল্লাহ আমার বাপ মায়ের হেদায়েত দাও। যেই মা তোমাকে আজকে বলতেছে বাবা দুর্বল হয়ে যাবে, সেই মা কি জানে না যে একটা রোজা ভাঙার জন্য প্রায় 70,000 বছর জাহান্নাম খাটতে হবে? তো একদিনের কষ্ট ওইটাই মা সহ্য করতে পারতেছে না, তো 70,000 বছর জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, একদিন বাঁচায় 70,000 বছর আগুনের দিকে ঠেলে দিচ্ছে। এটা কখনো ভালোবাসা হইতে পারে না, এটা ভালোবাসার নামে ছলনা। বাপ মা না বললেও তোমাকে জোর করে রোজা রাখতে হবে, রোজা থাকতেই হবে, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে হাসরের ময়দানে তোমার যখন একটা নেকি লাগে তখন মানুষ ঘুরে ফিরে মানে ছটফট ছটফট করতেছে, মাত্র একটা নেকি হলে সে জান্নাতে চলে যাবে, নইলে তার জাহান্নামে যেতে হবে। তখন সে মায়ের কাছে যাবে, মা একটা নেকি লাগে আমাকে দাও। মা কি বলবে জানো? মা বলবে আমি আমার চিন্তা, আমার তো বিয়েই হয় নাই, কিসের সন্তান, আমার দুনিয়াতে সন্তানই ছিল না, সন্তান তো থাকবে দূরের কথা, আমার তো বিয়েই হয় নাই। মাও অস্বীকার করবে। আর সেই মা তোমাকে রোজা ভাঙতে বলতেছে, নিজের কবর নিজে যাবা, বাবা মা তোমার কবরে যাবে না। তো আমি আশা করি তোমার বাবা মা এরকম না, তোমার বাবা মা এরকম না, আমি আশা করি রোজার জন্য তাগিদ করে। তো যেটাই হোক অবশ্যই রোজা আমাকে থাকতে হবে। এবং হচ্ছে বাবা মা যদি ওরকম রিকোয়েস্ট করে যে ভাঙো না, তাহলে বাবা মাকে বুঝাবা যে আম্মা আমার কোনো সমস্যা হচ্ছে না। তোমার যদি ওই শেষের দিকে যা কষ্ট হয় আ আ করো, কাতরাও ওই যে সন্ধ্যার সময়, তখন মা বুঝবে যে আমার ছেলের কষ্ট হচ্ছে, তখনই বলবে। বাট তুমি এটা প্রকাশ করো না, তুমি বলো যে মা আমি ঠিক আছি, আমি রোজা রাখতে পারি, আম্মা আমার কোনো সমস্যা নাই, তাহলে মা খুশি হবে, বাবা খুশি হবে, মা রোজা রাখতে দিবে, বাবা রোজা রাখতে দিবে। সো তোমাদের যে গাইডলাইন দেওয়া হয়েছে এটা আশা করি এটা ফলো করলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অসাধারণ হবে, ভালো রেজাল্ট হবে, নামাজ হবে, রোজা হবে, সব কিছু হবে। সো আজকে পর্যন্ত এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।